আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি মহিপাল। আমি মহিপাল ফ্লাইওভার ব্রিজের নিচে আছি, আর যে সড়কটা ধরে আমরা সামনের দিকে যাচ্ছি এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মহিপাল থেকে একদম বারইয়ারহাট পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে একদম বারইয়ারহাট বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা বা চিরচেনা গ্রামটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আমরা এখন আছি ফেনী সদর উপজেলার মধ্যে এবং কি একটু সামনে গেলে কিন্তু আমরা আবার ছাগলনাইয়া উপজেলার মধ্যে প্রবেশ করব। একদম লাস্ট বারইয়ারহাট, এটা কিন্তু মিরসরাই উপজেলার মধ্যে। আমি তিনোটাই আপনাদেরকে দেখাবো আর সম্পূর্ণ ভিডিওটাই আমি ন্যাচারাল রাখার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে রোডটা ধরে যাচ্ছে এই রোডের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, যেমন একদম লেমুয়া বাজার পর্যন্ত দিছিলাম এবং কি ফেনী লালফুল পর্যন্ত দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি মেন হাইওয়ে রোডটা ধরে একদম বারইয়ারহাট পর্যন্ত যাব। সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো। ভিডিওটি ধারণ করার সময় কিন্তু বৃষ্টি হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তার পরবর্তীতে আমি ভিডিওটি ধারণ করতেছি। তো ভিডিওটি কেমন লাগছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা এখন ফেনী লালপোল অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন ফেনী লালপোলের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি ফেনী লালপোল থেকে একদম Sonagazi বাজার পর্যন্ত ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন এবং কি ফেনী লালপোলের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন, আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আরো কি কি পড়বে পুরোটাই দেখাবো।
আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও আমি দিচ্ছিলাম, যেমন খাইয়ারা, ফাজিলপুর, কসকা, লেমুয়া বাজার, মানে এরকম অনেকগুলো আশেপাশে ভিডিও আমি দিচ্ছি, বোগদা দিয়ে এরকম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওতে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো তার পরবর্তীতে আমি ভিডিওটি ধারণ করতেছি। ভিডিওটি কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
বারইয়ারহাট বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি। বারইয়ারহাট বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, এবং কি মুহুরী প্রজেক্ট বাজার থেকে একদম বারইয়ারহাট পর্যন্ত আমি পুরো রাস্তাটাই দেখাইছিলাম। ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি বারইয়ারহাট থেকে করের হাট হয়ে একদম নয়টিলা মাজার পর্যন্ত ভিডিও দিছিলাম, এবং কি নয়টিলা মাজার থেকে হেয়াকো বাজার পর্যন্ত ভিডিও দিছিলাম। আমি হেয়াকো বাজারের একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে বারইয়ারহাট যাব, মানে ফেনী থেকে একদম বারইয়ারহাট বাজার পর্যন্ত যাব, পুরোটা আমি আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই তো সামনে যে দোকানপাটগুলো দেখা যাচ্ছে এটাকে নতুন মুহুরীগঞ্জ বলা হয়। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা হচ্ছে নতুন মুড়ি বন্দর।
এই তো একটু সামনে গেলে বারইয়ারহাট বাজারটা দেখা যাবে। আজকের ভিডিওতে আমি মেইন বাজারে প্রবেশ করব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। বারইয়ারহাট বাজারের থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বারইয়ারহাট বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি ন্যাচারাল রাখছিলাম, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই তো সামনে যে বাজারটা দেখা যাচ্ছে বা দোকানপাটগুলা দালান কোঠা দেখা যাচ্ছে, এটাকে বারইয়ারহাট বাজার বলা হয়। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
রাস্তায়।